আমার উপস্থাপনায় কোনো ধরনের যদি সীমাবদ্ধ থাকে, আমাকে ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। তো আজকের এই গানের অনুষ্ঠানটি কেন আয়োজন করা হয়েছে, আমার উপস্থাপনের মাধ্যমে সেটা আপনারা বুঝতে পারবেন আমার উদ্দেশ্য কি ছিল। কখনো যদি দেখা হয়, প্রথম সুযোগে বলে দিব ভালোবাসি। আমার এই সত্য ভাষণে তুমি মরচে যেতে চাও, যাবে, জাগাবো না তোমায়, বক্ষ ছিঁড়ে দেখাবো তোমার প্রতিমা। তুমি দেয়ালে টাঙ্গানো কোনো দেবী মূর্তির ছবি নও, রক্তের সাথে বাঁধা আছো। হে বঙ্গ জননী, আবার যদি কখনো দেখা হয়, প্রথম সুযোগেই বলে দিব ভালোবাসি। শুভ সন্ধ্যা, সবাই আমার বৈশাখী শুভেচ্ছা গ্রহণ করুন। এখানে দুজন শিল্পী আমাদের মাঝে এসেছেন। ওনাদের কর্মজীবন যদি আমি বলতে থাকি, আমার সেটা দুঃসাহসিকতার পরিচয় পাবে। তো আমি ছোট্ট করে শুধু বলি। প্রথমেই আমি বলবো ইন্দ্রনাথ মুখার্জির কথা। উনি তবলাবাদক। ইন্দ্রনাথ দাদা আমাদের এই জরাজীর্ণ পরিবেশে উনি যে এসেছেন, এর জন্য আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। ওনার কর্মজীবনে উনি তবলা বাজিয়েছেন লতাজি, আশাজি, উষাজি, মোহাম্মদ রফি, তালাত মাহমুদ এবং এই পৃথিবীকে যে কৃষ্টি কালচারের সাথে যারা জড়িত থাকে, যাদের নাম শুনলে আমরা যারা ভারতীয় কৃষ্টি কালচার আমাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করে, সেই রবিশঙ্করের সাথে তিনি তবলা বাজিয়েছেন। এটা যে কত বড় কথা, কত বড় পাওয়া, এত বড় একজন গুণী মানুষ আমাদের মাঝে এসেছেন। উনি বয়োজ্যেষ্ঠ লোক, তাই ওনাকে চাদরের আন্তরিকতার আবরণে এবং ফুলের তোড়া দিয়ে বরণ করবেন বর্তমান সময়ে তারুণ্যের পথিক। আপনারা হয়তো দেখেছেন বিভিন্ন জায়গায় তবলা সঙ্গত করছেন আমাদের সঙ্গীত ব্যানার্জি। আমি সঙ্গীত ব্যানার্জিকে বলবো দাদাকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য। ধন্যবাদ সঙ্গীত ব্যানার্জি। এপার বাংলা, ওপার বাংলা, বসবাস করি আমরা দলে দল।
হ্যালো, এপার bangla ওপার bangla, আমরা বাঙালি বসবাস করি দলে দল। সূর্য কিন্তু পূর্ব দিকে ওঠে, পশ্চিমে অস্ত যায়, এই রাস্তা ধরেই কিন্তু আমাদের চলাচল। আমাদের এখানে উপস্থিত হয়েছেন সৌমেন অধিকারী, যার কণ্ঠে হেমন্ত মুখার্জি বেঁচে আছেন। আজকে আমরা সেই অমর শিল্পীর গান তিনির কণ্ঠে আমরা শুনব। তিনিকে মাল্যদান এবং চাদরে আন্তরিকতার আবরণে জড়িয়ে নেবেন আমার পূর্ব বাংলার, কথাটা মনোযোগ দিয়ে শুনতে হবে, উস্তাদ নুরুজ্জামান সাহেব। উনি দীর্ঘ 33টি বছর যাবৎ এই ম্যানচেস্টারের মাটিতে তৃণমূল পর্যায়ের সকল শিল্পীদেরকে প্রতিষ্ঠিত করেছেন এই uk র মাটিতে। আমি উস্তাদ নুরুজ্জামান সাহেবকে বলবো, তিনি যেন আমাদের সৌমেন অধিকারীকে বরণ করে নেন। সম্মানিত উপস্থিতি, আমরা অতিথিদেরকে বরণ করে নিয়েছি। আজকের এই অনুষ্ঠানটি, এখানে আমার চাওয়া পাওয়ার কিছুই নেই। আমি কোনো দলের সভাপতিও নই, আমি কোনো সংগঠনও করব না। শুধুই ভালোবাসায় সবাই একে অপরকে আমরা আবদ্ধ করব গানের মাধ্যমে, এটাই আমার উদ্দেশ্য। তো এই অনুষ্ঠানের প্রধান অতিথি অত্যন্ত আন্তরিক, অত্যন্ত মার্জিত, সাম্যবাদী, প্রগতিশীল মানুষ, যার সংস্পর্শে আমরা দুদিন আগেও সেই বাংলাদেশ হাই কমিশনে যেয়ে অনেক আনন্দ উপভোগ করেছি। আমি সেই জিয়াউল হাসান সাহেবকে ফুলের তোড়া দিয়ে বরণ করার জন্য আমি অনুরোধ জানাবো আমার প্রিয় সংগঠন ইউরো বাংলার সম্মানিত সভাপতি কাজী লুৎফুর রহমান সাহেব।